জিততে জিততে হেরে গেল বাংলাদেশ। এই কথাটার বেশ প্রচলন ছিল বাংলাদেশের জন্য, আর তা থাকবেই না কেন, বাংলাদেশ তো জিততে জিততে হেরেই যেত। ঠিক একই ঘটনা ঘটতে যাচ্ছিল আজকের ম্যাচে। বাংলাদেশ সহজ একটি ম্যাচ হাতছাড়া করতে যাচ্ছিল লঙ্কানদের বিপক্ষে। টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ। শুরুতে দারুণ বোলিং করেন বাংলাদেশ, 125 রানে বেঁধে রাখেন লঙ্কানদের। তবে ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেননি বাংলাদেশের টপ অর্ডার ব্যাটাররা। একের পর এক দিয়েছেন ব্যর্থতার পরিচয়। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকাররা দেখাতে পারেনি তাদের নিজেদের ব্যাটিং নৈপুণ্য। তাই তো বাংলাদেশের ভক্ত সমর্থকরা রেগে আগুন হয়ে গেছিল যেন মাঠেই। তবে শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ তানজিম সাকিবকে সঙ্গে নিয়ে ম্যাচটা বের করে আনেন। এক ওভার এবং হাতে 2 উইকেট রেখে জয়লাভ করে বাংলাদেশ। তবে জয়ের নায়ক ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই সিনিয়র না থাকলে হয়তো ম্যাচটা হাতছাড়া হয়ে যেত। বুদ্ধিমত্তার সাথে ব্যাটিং করে ফিনিশিং করেন ম্যাচটাকে মাহমুদুল্লাহ রিয়াদ। আশার আলো দেখিয়েছিলেন towhid হৃদয়, 20 বলে করেন 40 রান। তবে শেষ পর্যন্ত টিকে থাকতে পারেননি ক্রিজে। দিন শেষে হাল ধরতে হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। মাত্র 125 রান। এই রান তাড়া করতে যেয়ে নাটকীয়ভাবে বাংলাদেশ জয়লাভ করে। কখনো ম্যাচটা চলে যাচ্ছিল লঙ্কানদের কাছে, কখনো বাংলাদেশের হাতে। শেষমেশ বাংলাদেশের কাছে পরাজয় বরণ করতে হয় হাসারাঙ্গার দলকে। তাই তো টানা দুই হারে শ্রীলঙ্কার প্রায় অনিশ্চিত হয়ে গেছেন সুপার এইট। লঙ্কানদের সাথে জয়লাভ করে দারুণ এক সুবিধা পায় বাংলাদেশ। সুপার এইটে যাওয়ার জন্য যে সমীকরণ তা অনেকটা সহজ হয়ে গেছে বাংলাদেশের জন্য।